আজকে আমরা দেখলাম কি জানেন, ভাইজান হুজুর কেবলাকে যখন পালকি করে নিয়ে যখন দলবদ্ধভাবে সবাই আসছে, আমার তো মনে হয় কজনা যে জুতো হারিয়েছে তা ঠিক নাই, কজনা যে নূতন জামায় কাদা লেগেছে ঠিক নাই। কারণ আরে কাদার থেকে, জুতো থেকে, জামার থেকে, ড্রেসের থেকে আমরা পীর সাহেব হুজুর কেবলাকে আমরা জান এবং প্রাণ দিয়ে ভালোবাসি। এই প্রমাণটা কাসেম সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা জেনে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যে আমরা ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ করে আমরা সকলে পাগল আর দেওয়ানা হয়ে যাই। কারণটা কি বাবা? কারণ কি জানেন? আল্লাহ পাক বললেন, বান্দা যখন কোন নেককার বান্দা বান্দির যখন ভক্তি করবে, তো নেককারা বান্দা বান্দিদের ভক্তির ওসিলা করে আল্লাহ পাক হয়তো কঠিন কিয়ামতের দিনেতে আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে তার জন্য আল্লাহ করে দিতে পারে মুক্তি। একটু জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। আমরা ভক্তি করি কারণ আমরা নামাজ না পড়লেও, রোজা সময় মতো আদায় না করতে পারলেও, আমরা হজ না করতে পারলেও, তসবিহ তাহলিল আদায় না করতে পারলেও, বাবু আমরা যখন পীর, আলেম, ওলামা, হাফেজ কিছু ছিল না, খাওয়া হতো না, আজকে পীরের দামান ধরে ধরে আজকে লাখ লাখ টাকা ইনকাম করছে পীরের দোয়ার ওসিলায়। কথা ঠিক কি না?
নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব। দয়াময় প্রভু ও জিলি কি জিলি পাঠাই লিল চিলি, চিনিল না মক্কা বাসিলি, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব।
তায়েফি তায়েফি ওই দুষ্ট ও ছেলেরা মোর নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আর কাঁপিয়া। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব।
ঈদ শব্দের অর্থ কি? খুশি। তো এই খুশির কারণে আমরা হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা আমরা খুশির পিছনে আমরা ব্যয় করি। কারণ একটি মাস আমরা মাহে রমজান মোবারক মাস পেয়েছি, আমরা কম বেশি সকলেই কেউ বা 30টা রোজা করেছি, কেউ বা 20টা, কেউ বা 10টা, সকলেই রমজান মাসে আমরা অতিবাহিত করেছি অত্যন্ত কষ্টের সহিত। আল্লাহ পাক বলছেন কষ্টের পরে মানুষের আসে সুখ এবং শান্তি। কথা ঠিক কিনা বলবো? কষ্টের ফল মিষ্টি হয়। আল্লাহ রসুল বললেন রোজাদারের ব্যক্তির কতটা পাওয়ার, রোজাদার ব্যক্তির কতটা ক্ষমতা, রোজাদার ব্যক্তির কতটা আল্লাহ ইজ্জত আর সম্মান দিয়েছে। আল্লাহ পাক রসুল বললেন কোন রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় তখন আল্লাহ সৃষ্টি জীবগুলো ওই রোজাদারের জন্য আল্লাহ শাহী দরবারে মাগফিরাতের জন্য দোয়া কামনা করতে থাকে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু একসঙ্গে বললেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো খুশির দিনে আমরা খুশির রাত্রিতে ঈদুল ফিতরে একটি রাত, যে রাত্রিতে আমরা পেয়েছি এবং শুধু ফুরফুরা শরীফ থেকে আগত ভাইজান হুজুর কেবলাকে আমরা পেয়েছি মাশাআল্লাহ। তো আজকে আমাদের আপনাদের কাছে প্রশ্ন হলো যে আমরা ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফ করে আমরা সকলে পাগল আর দেওয়ানা হয়ে যাই, কারণটা কি বাবা? কারণ কি জানেন? আল্লাহ পাক বললেন বান্দা যখন কোন নেককার বান্দা বান্দির যখন ভক্তি করবে, তো নেককার বান্দা বান্দিদের ভক্তির ওসিলা করে আল্লাহ পাক হয়তো কঠিন কিয়ামতের দিনেতে আল্লাহ পাক জাহান্নামের আগুনটাকে তার জন্য আল্লাহ করে দিতে পারে মুক্তি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন। আমরা ভক্তি করি কারণ আমরা নামাজ না পড়লেও, রোজা সময় মতো আদায় না করতে পারলেও, আমরা হজ না করতে পারলেও, তসবিহ তাহলিল আদায় না করতে পারলেও, বাবু আমরা যখন পীর আলেম ওলামা হাফেজ মানুষ যদি বা না হতে পারো, অন্তত কুনু মা'আস-সাদিকিন, অন্তত সত্যবাদীদের সঙ্গে থাকো, ভালো মানুষের সাথে থাকো, ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করো, ভালো মানুষের ওসিলা করে আল্লাহ পাক তোমার নামটা খারাপ লিস্ট থেকে কেটে দিয়ে তোমার নামটাও ভালো মানুষের নামের লিস্টের জায়গাতে আল্লাহ পাক আমার এবং আপনার নামটা লিপিবদ্ধ করতে পারে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, বসিরহাটের জমিনে শুয়ে আছেন যিনি, বসিরহাটের জমিনে যিনি শুয়ে আছেন, বসিরহাট জমিনটা যিনি ধন্য করে শুয়ে আছেন বাবা, ওনার নামটা কি বলেন তো বাবা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তানার নাম ছিল অরিজিনাল ও রুহুল আমিন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পীর ওলিকে মানে না তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক কি না? আজকে আমার জায়গা জমি অর্থ সম্পদ সব হয়েছে, যারা দেখবেন পীরের দামান ধরেছে, অলির দামান ধরেছে, মুর্শিদ কেবলার দামান ধরেছে, আল্লাহ পাক তাদের দামানের ওসিলা করে আল্লাহ তারা মাটি ধরেছে, আল্লাহ মাটিটাকে সোনা করে দিয়েছে। এমন প্রমাণ আছে না নাই? কিছু ছিল না, খাওয়া হতো না, আজকে পীরের দামান ধরে ধরে আজকে লাখ লাখ টাকা ইনকাম করছে পীরের দোয়ার ওসিলায়। কথা ঠিক কি না? আল্লাহু আকবার। ওই বসিরহাটের জমিনে রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে কজনা চিনতেন, চিনতেন আর কজনা। আর বর্তমান সময় রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির হুজুরের নামটা শুধু রুহুল আমিন নয়, ও রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির নামের আগে একটা লাকাব দেওয়া আছে, একটা উপাধি দেওয়া আছে। ওই উপাধিটা কি বলেন তো বাবা? ওই উপাধিটি হলো আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে যে আল্লামা লাকাবটা দিয়েছিলেন, ওনার আব্বা দিয়েছিল না মা দিয়েছিল, গ্রাম প্রতিবেশী দিয়েছিল? আব্বা দেয়নি, মা দেয়নি, এলাকাবাসী দেয়নি, নামাজি মুসল্লি দেয়নি, ওই আল্লামা রুহুল আমিন শব্দটা দিয়েছিলেন ফুরফুরা জমিনে যিনি শুয়ে আছে আমাদের সকলের শ্রীতাজ জি আমিরের শরিয়া কুতুবুল আক্তাব হাদিয়া দাওরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে বলো সুবহানাল্লাহ। কারণ ভক্তিতেই মুক্তি। রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরকে ভক্তি করেছিলেন, সেই ভক্তির ওসিলা করে আল্লাহ পাক রুহুল আমিনকে সাধারণ থেকে রুহুল আমিনকে আল্লামা হিন্দ রুহুল আমিন বানিয়ে দিয়েছেন। বলুন আর একটু জোরে বললেন না? কি ভক্তি করেছিলেন, কি মোহাব্বত, কি ভালোবাসা। বছরে 21, 22, 23শে ফাল্গুন ইসালে সওয়াব হয়। আমরা অনেকে কন্টিনিউ যাই, আবার অনেকে আমরা কম বেশি যাই, যাই না যাই না? আল্লাহু আকবার। বাবু, আমরা যখন ফুরফুরায় যাই, কেউ বা তামাকের কোটো কায়দা করে সাজিয়ে নিয়ে যায়, কেউ বা বিড়ির বান্ডুল কায়দা করে সাজিয়ে নিয়ে যায়। আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন ফুরফুরা জমিনে যেতেন, বাবা তামাকের বান্ডিল আর বিড়ির বান্ডিল আর তামাকের কোটো নিয়ে যেতেন বাবা? না না না, ওই ফুরফুরা জমিনে যাওয়ার আগে যে 4-5 কিলোমিটার আগে একটা বাজার পড়ে, ওই বাজারটির নাম কি বলেন তো বাবা? কি নাম? কি নাম? শিয়াখালা। রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি না, উনি বসিরহাট থেকে ফুরফুরায় যাচ্ছেন। যাচ্ছেন কোথায়? কোথায় যাচ্ছেন? ফুরফুরায়। তো ফুরফুরা শরীফ যখন গেছে, আল্লাহু আকবার, আর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বসে থাকতেন ওই টিনের আটচালায়, ওখানে বসে বসে মুরিদ মুতাকিনদেরকে উনি সবক দিতেন, মিলাদ করতেন, দোয়া করতেন, সবরেসানি করতেন। আল্লামা হিন্দু রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি ও দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে গেছে। পীরকে যখন সামনে পেয়েছে, আল্লামা হিন্দু রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি গায়ের পশমগুলো যেন বুঝিয়ে দিচ্ছে, হে রুহুল আমিন, 100 কিলোমিটার রাস্তা অতিক্রম করে, তখন গাড়ি ছিল না বাবা, হেঁটে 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 আল্লাহু আকবার ফুরফুরায় যখন গেছে, তো রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির যে ঘন্টা কি ঘন্টা রাস্তা অতিক্রম করা কষ্ট করে যাওয়ার পরে দাদা হুজুর পীর কিবলাকে পেয়ে, রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে পেয়ে, দাদা হুজুর কিবলাকে দেখে রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি চোখ দিয়ে আনন্দই অশ্রু পানি বার হয়ে গেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা দেখলাম কি জানেন ভাইজান, হুজুর কিবলাকে যখন পালকি করে নিয়ে যখন দলবদ্ধভাবে সবাই আসছে, আমার তো মনে হয় কজনা যে জুতো হারিয়েছে তা ঠিক নাই, কজনা যে নূতন জামায় কাদা লেগেছে ঠিক নাই। কারণ আরে কাদার থেকে, জুতো থেকে, জামার থেকে, ড্রেসের থেকে আমরা পীর সাহেব হুজুর কেবলাকে আমরা জান এবং প্রাণ দিয়ে ভালোবাসি। এই প্রমাণটা কাসেম সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা জেনে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর তিনি কি করলেন? আল্লাহু আকবার, হুজুরকে দেখে খুশিতে বাগবা।
এ মুসলমানেরা, ও তরুণ নওজোয়ানেরা, মুজাদ্দিদ জামান আমির শনিয়া কুতুবুল আকতাব হাদিয়ে দৌরা হযরত মুজাদ্দিদ জামান আমির শনিয়া হযরত দাদা হুজুর ফিরকে রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান উনি তাকিয়ে দেখলেন বাবা, খানকা শরীফের সামনে তাকিয়ে দেখলেন গো, কে যেন মাথার টুপিটা যেন ছেঁড়া বাবা, গায়ের পাঞ্জাবিটা যেন ছেঁড়া, মাথায় ভালো তেল নাই বাবা, মাথাটা ভালো করে আঁচড়ানো নাই গো। মুজাদ্দিদ সবাল আমিরে শরিয়া কুতুবুল একটা দাদা হুজুর কেবলা আল্লাহ পাক আল্লাহ তাআলা ও মুসলমানেরা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা চোখ দিয়েছে গো। পৃথিবীর জমিনেতে কিছু কিছু মানুষকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেয় গো, তাদের বাহ্যিক দুইটা চোখ ছিল, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, আর তিনে হলো নেত্র। তিনটে চোখওয়ালা ব্যক্তি কারা ছিল গো? তিন চোখওয়ালা ব্যক্তি ছিল ফুরফুরা জমিনে যিনি শুয়ে আছেন গো মুসাদ্দিদুজ্জামান আমিরে শরিয়া হযরত পীর দাদা হুজুর কি লাগে আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ বাহ্যিক দুটো চোখ দিয়েছিলেন, আর অন্তরের ভিতরেতে আল্লাহ জাগ্রত একটা চোখ আল্লাহ খুলে দিয়েছিলেন। আর একটু জোরে বলুন, আর একটু মনে খুলে।
দাদা হুজুর ফিল করে হ্যাঁ হয়ে আছেন, তাকিয়ে বলছে বাবা সাইড দাও। ভক্ত মুরিদ বলছে হুজুর কারণ? বলছে বাবা সাইড দাও না বাবা, কারণ এ আমার ভক্ত মুরিদগণেরা তোমরা জানো না, বসিরহাটের জমিন থেকে আমার পাগল রুহুল আমিন সাহেবের আগমন ঘটে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি যদি আমাকে সম্মান না করেন আমি আপনার সম্মান করব? কথা বলুন না যে বলো বলো ঠিক আছে। আল্লাহু আকবার। অনেক লম্বা ইতিহাস। রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুর পীর কেবলার কাছে গেছে, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। সালাম দিলেন। সালাম দেওয়ার পরে কি করতে হয় বাবা? কি করতে হয়? মুসাফা, মুসাফা। আল্লাহু আকবার। যে আমরা মুসাফা করি, আল্লাহু আকবার। এক হাতে বিড়ি থাকে, এক হাতে মুসাফা করি। ও রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুর দুটো হাত আগিয়ে দিয়েছেন তো, একটা হাত আগে একটা হাত পিছনে। মুসাদ্দিদ জামান দাদা হুজুর বললে বাবা তোমার একটা হাত আগে একটা হাত পিছনে কেন? দাদা হুজুর ফির করে তাকিয়ে দেখছে রুহুল আমিন সাহেব একটা কাপড়ে কি যেন জড়ানো, আর বগলের ভিতরে ধরে কাগজটাও ছাড়ছে না, হাতটাও লম্বা করছে না, আগ পিছ হয়ে গেছে। দাদা হুজুর ফির কেবলা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ হাতটা যেই টেনেছে, দেখে দেখ বগল থেকে কাপড়টা পড়ে গেছে। তাকে দেখছে বাবা রুহুল আমিন বগলের ভিতরে কি লুকানো আছে? হুজুর মাথা নিচু করে আছে। খোলো তো বাবা। হুজুর খুললেন, খুলে দেখতে পেলেন ওই কাগজের ভিতরে মোড়ানো জুতো রয়েছে। জোরে বলুন না, একসাথে বললেন না, আর একটা মন খুললেন না, কি রয়েছে বাবা? মাথার টুপিটা ভালো নয়, চুলটা উস্কো খুস্কো, পাঞ্জাবিটা ভালো নয়। হুজুর তাকিয়ে দেখছেন পায়েতে জুতো নাই। বাবা পায়ের জুতো বগলে। হুজুর আমি আপনার মুরিদ। জোরে বলুন না, সুবহানাল্লাহ। আরেকটু জোরে বললেন না। হুজুর আপনি শিয়াখালা থেকে ফুরফুরা এই রাস্তা আপ ডাউন করেন বেশি, আমি আপনার মুরিদ, আমি রাস্তায় চলাফেরা করব, আমার জুতোর কদমটা যদি আপনার চলার রাস্তার উপরে যদি পড়ে যায়, আমি মুরিদ হিসাবে আপনার কাছে বেয়াদবি করে ফেলবো। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটা সরা বললেন না, এটাই পীর মুরিদের খেলা ছিল। তকবীর দেন না, নারায় তাকবীর। আর একটু জোরে দেন না, নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাইজান হুজুর কেবলাকে পালকি তুলেছে ইনশাআল্লাহ। জি আসছেন, সকলে খুশি তো তকবীর দেন। আরে কত বছর আগে এলাকায় এসেছে জানি না, আমরা ছোটবেলা দেখেছিলাম ভাইজান হুজুর কেবলা যখন পুরো ইয়ং ছিলেন তখন আমাদের জুব্বার শেখের ভাইয়ের বাড়িতে একবার এসেছিলেন সম্ভবত।